সাফল্যের স্বপ্ন দেখে না দেখে সফল হওয়ার জন্য দিনরাত পরিশ্রম করে যাও। সাফল্য তোমাকে একদিন ধরা দেবেই। পরিশ্রম কখনো তোমার বৃথা যাবে না। পরিশ্রম তোমার একদিন তোমার শীর্ষে পৌঁছে দেবে। গতকাল যা পরিশ্রম করেছ তার থেকে বেশি পরিশ্রম করতে হবে, কেননা সেটাই কেবল তোমার সাফল্য আনতে পারে। মানুষ যদি তার লক্ষ্যে অটুট থাকে এবং সেই অনুযায়ী পরিশ্রম করে, তবে অতি অবশ্যই সে সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবে। পৃথিবীতে প্রত্যেক সফলতার মানুষই পরিশ্রমের মাধ্যমে তাদের সফলতা অর্জন করতে পেরেছে। সফলতা পায়ে হেঁটে তাদের কাছে আসেনি। পরিশ্রমকে নিজের হাতিয়ার বানাও, সাফল্য তোমার ভিতে পরিণত হবে। অবশেষে একটি কথাই বলতে চাই, দিনরাত পরিশ্রম করে যাও, মানুষের সমালোচনার কথায় কান দিও না, সাফল্য তুমিও পাবে ইনশাআল্লাহ।